ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দল বিজেপিকে আদর্শগত শত্রু বিবেচনা করেন অভিনেতা থালাপতি বিজয়। 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দেওয়া এক বার্তায় তিনি এমন মন্তব্য করেন। বৃহস্পতিবার মাদুরাইয়ের পারাপাথিতে নিজ দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনে বক্তব্য দেন অভিনেতা বিজয়। এ সময় তিনি বিজেপির উপর রাগ ছাড়েন। বিজয় বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি, আর আমাদের রাজনৈতিক শত্রু হল ডিএমকে দ্রাবিড় মুনেত্র কাজাগাম। তামিলাগা ভেট্রি কাজাগাম এমন কোনো দল নয় যারা কাউকে ভয় পায় বা কোনো আন্ডারগ্রাউন্ড মাফিয়া চালায়। পুরো তামিলনাড়ুর শক্তি আমাদের সাথে আছে। চলুন আমরা ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। তিনি আরও বলেন, সিংহ সবসময়ই সিংহ। একবার গর্জন করলে সেই শব্দ ৮ কিলোমিটার পর্যন্ত কম্পন সৃষ্টি করে। জঙ্গলে অনেক শিয়াল থাকে, কিন্তু সিংহ থাকে মাত্র একটি। সিংহই জঙ্গলের রাজা। সিংহ জানে কি করে টিকে থাকতে হয়। মোদির সমালোচনা করে তিনি বলেন, আপনারা হয়তো ভাবছেন 2029 সাল পর্যন্ত আপনাদের জাত মসৃণ হবে, কিন্তু আমি স্পষ্ট করে বলছি, পদ্মপাতায় যেমন জল আটকে থাকে না, তেমনি তামিলরাও বিজেপির সঙ্গে থাকবে না।